আমি মাঝে মাঝে ভোরবেলা একটা নেট নিয়ে মাছ ধরতে যাই। ছোট একটা নেট আমার আছে, সেটাতে আমি মাছ ধরি। তো এই মাছটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটা, এটা কি মানে চিংড়ি মাছ বা গলদা চিংড়ি সম্ভবত। তো এটা আমি ধরে নিয়ে আসছি, কিন্তু এটা ধরার যে কাহিনী, এটা যদি আমি আপনাদের বলি তাহলে ধরার সময় আমার হাত পা বা আমার এক্সাইটমেন্ট বিশ্বাস করবেন না যে কত বেশি ডিফারেন্স ছিল বলার বাইরে। এরকম একটা অনুভূতি বা এরকম একটা কি বলে সিচুয়েশন অনেক দিন পরে আমি ফেস করলাম। আমার তো মানে ফার্স্ট যখন দেখছি, দেখে তো মাথার মধ্যে কি ফিল করছি আল্লাহ ভালো জানে, কিন্তু যখন এটা ধরবো, ধরার জন্য যে কত সময় ধরে চিন্তা করছি যে কীভাবে ধরা যায় বা ধরবো কি না, বা ধরার পরে ছেড়ে দেব কীভাবে বা কি করব, বা ধরার ফার্স্টে তো চিন্তা করতেছিলাম যে দেখে ভয় পাইছি যে এটা কি এরকমভাবে সিঁড়ির উপরে বসে আছে। আর এটা সাইজ তো আমি দেখানোর ট্রাই করতেছি ভিডিওতে যে এত বড় সাইজ, মানে দেখে তো যে কেউ হচ্ছে গিয়ে সেন্স ইয়ে করে ফেলবে যে কি করা যায় এটা। তো ধরার তো ধরার আগে সিচুয়েশন বলার বাইরে। তারপর ইভেন আমি ভিডিওতে চিন্তা করলাম যে যেহেতু এটা একটা মেমোরি থাকবে, তো আমি এটা স্কেল দিয়ে মেপেই রাখার ট্রাই করি, স্কেল দিয়ে মেপে দেখাইও। তো ভিডিওতে দেখা যাচ্ছে যে আমি একটা বারো ইঞ্চি স্কেল রাখছি, দেখেন এটা কি পরিমাণ বড় সাইজ। আমি আর মানে এরকম বড় মাছ খুব কম দেখছি। যাই হোক, তো এটা আমি চিন্তা করছি যে এখন থেকে এটা আমার নিউ পেট, আমি এটা আমার নতুন পেট হিসাবে রেখে দিব। তো যেটা হচ্ছে গিয়ে আমি এটার সাথে যত রকমভাবে পারছি ছবি টবি তুলে রাখছি। <laughs> হয়তো আপনাদের দেখে হাসি পাবে, তারপরও।